সকলকে আজকের আমাদের এই ক্লাসে আজকে আমরা দেখব এসএসসি 2025-এর উচ্চতর গণিতের 3 নং সৃজনশীলটি। তো 3 নং সৃজনশীলের প্রশ্নে বলা আছে ক নম্বরে যে এফ অফ এক্স সমান x cube plus 5x square plus a x plus 8, এটা একটা কি রাশি, এর একটি উৎপাদক এক্স প্লাস 2 হলে এ এর মান নির্ণয় করো। তাহলে এই রাশিটা কিন্তু আমাদের কাছে দেওয়া আছে এবং বলা আছে এর উৎপাদক হচ্ছে এক্স প্লাস 2। তো আমরা জানি উৎপাদক যদি এক্স প্লাস 2 হয়, এখানে যদি প্লাস থাকে, তারপর যে সংখ্যাটা থাকে প্লাস 2 হলে মাইনাস 2 বসালে রাশিটার মান কি হবে? 0 হবে। এই কন্ডিশনে কিন্তু আমরা এর মান বের করতে পারি। তাহলে আমরা লিখব যে রাশিটা লিখলাম এফ অফ এক্স, এর একটি উৎপাদক হচ্ছে এক্স প্লাস 2। তাহলে যেহেতু প্লাস 2 এক্স প্লাস 2 উৎপাদক, তার মানে মাইনাস 2 বসালে এফ অফ এক্স হবে কি? 0। তাহলে এখানে আমরা minus 2 cube plus 5 into minus 2 square plus a into minus 2, মানে এক্সের যেখানে যেখানে এক্স থাকবে সেখানে সেখানে মাইনাস 2, তাহলে রাশিটা কী হবে? 0 হবে। তাহলে মাইনাস 2 কিউব হচ্ছে মাইনাস 8, আর এখানে হচ্ছে মাইনাসে মাইনাসে মানে স্কোয়ার করলে কত হবে? 4, আর মাইনাস তো প্লাস হয়ে যাবে যেহেতু স্কোয়ার করতেছি, তাহলে 4 5 20, minus 2 a plus 8, minus 8 plus 8 কিন্তু আমাদের কি যায়? কাটা যাচ্ছে। তাহলে এখানে আমরা পাচ্ছি 20 মাইনাস 2 এ সমান 0, তাহলে 2 এ সমান সমান 20, এ সমান সমান আমরা কত পাচ্ছি? 10। তাহলে আমার প্রথম যে অঙ্কটি সেই অঙ্কে এ এর মান নির্ণয় করতে বলেছিল, এর মান হচ্ছে 10। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। এবার আমরা খ নম্বরটি দেখি। খ নম্বরে বলল P of x y z সমান 0 হলে প্রমাণ করো যে x y plus y z plus z x সমান 0 এবং অথবা x equal to y equal to z। আচ্ছা, এটি খুব সহজ অঙ্ক, যেহেতু P of x y z সমান 0 বললো, তাহলে আমরা এই যে P of x y z রাশিটা আছে এটা সমান সমান 0 বসাবো, তারপর সেখান থেকে কিন্তু আমরা এই দুইটা প্রমাণ করতে পারবো। তো খ নম্বরে আমাদের বলা ছিল যে P of x y z সমান হচ্ছে 0, আর উদ্দীপকে P of x y z এর কিন্তু একটা রাশি দেওয়া ছিল, সেটা আমরা লিখে নিলাম, এটা কিন্তু উদ্দীপকে দেওয়া ছিল। তো আমরা জানি ইনভার্স মানে কি 1 বাই তত, 1 বাই এক্স কিউব, যেহেতু এক্স ইনভার্স 3 তাহলে 1 বাই এক্স কিউব। এইভাবে 1 by y cube 1 by z cube minus 3 into x inverse মানে 1 বাই এক্স, ওয়াই ইনভার্স মানে 1 বাই ওয়াই, জেড ইনভার্স মানে 1 বাই জেড সমান 0। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি যে 1 by x whole cube plus 1 by y whole cube plus 1 by z whole cube, বাকিটা যেভাবে আছে এভাবে রাখলাম। তারপর এইটা কিন্তু একটা হায়ার ম্যাথের কি সূত্র বা অনুসিদ্ধান্ত যাই বলি, যে এরকম একটা ইয়ে আছে a cube plus b cube plus c cube minus 3abc, এটা সমান সমান আমরা জানি হচ্ছে half into a plus b plus c into A minus B whole square plus B minus A whole square plus C minus A whole square, এটা মানে কিন্তু আমরা এইটা জানি। তো এই অনুযায়ী যদি আমরা বসায় দেই তাহলে আমরা পাচ্ছি half into A plus B plus C, A minus B whole square, A মানে ওয়ান বাই এক্স, বি মানে ওয়ান বাই ওয়াই, সি মানে ওয়ান বাই জেড। এখানে হচ্ছে কি B minus C whole square, C minus A whole square সমান কি জিরো। তারপর কি যেহেতু এখানে গুণ সম্পর্ক, তাহলে হাফ কিন্তু ওই পাশে গেলে জিরো হয়ে যাচ্ছে। আর এই অংশটুকু একবার আমরা জিরো ধরতে পারি, আরেকবার এই টোটাল অংশটুকু সমান আমরা জিরো ধরতে পারি। তো প্রথম যদি আমরা এই অংশটুকু সমান জিরো ধরি, তো আমরা ধরলাম, তারপর লসাগু নিলে এক্স ওয়াই জেড, এক্স দ্বারা ভাগ করলে এক্স চলে যাবে, উপরে আসবে ওয়াই জেড, ওয়াই দ্বারা ভাগ করলে ওয়াই চলে যাবে, আসবে এক্স জেড, এক্স ওয়াই দ্বারা ভাগ করলে জেড দ্বারা ভাগ করলে জেড চলে যাবে, আসবে এক্স ওয়াই। তো আর আরই গুণ করলে কিন্তু আমরা একটা কন্ডিশন কিন্তু পেয়ে গেলাম যে X Y plus Y Z plus Z X সমান জিরো। আরেকটা কন্ডিশনের জন্য আমরা কি করতে পারি, যে বাকি যে অংশটুকু ছিল এই অংশটুকু এইটুকু সমান আমরা কি ধরতে পারি, জিরো। তাহলে আমরা ধরলাম যে এইটুকু সমান হচ্ছে জিরো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা জিনিস, একটা দুইটা তিনটা, এদের কি করা হয়েছে, বর্গ করা হয়েছে, আর এদের বর্গের যোগফল কি আসছে, শূন্য। তার মানে এগুলো আলাদা আলাদাভাবে কি হবে, শূন্য হবে। তাহলে আমরা ধরে নিলাম এইটুকু সমান জিরো, এইটুকু সমান জিরো। তাহলে মাইনাস ওয়ান বাই ওয়াই ওই পাশে গেলে প্লাস ওয়ান বাই ওয়াই, আর গুণ করলে কিন্তু আমরা পাচ্ছি এক্স ইকুয়াল টু ওয়াই। আবার এখানে সেমভাবে আমরা পাচ্ছি Y equal to Z. X equal to যদি ওয়াই হয়, আবার ওয়াই ইকুয়াল টু যদি জেড হয়, তাহলে আমরা কি লিখতে পারি, এক্স সমান সমান ওয়াই সমান সমান জেড। এই কিন্তু আমাদের দুইটা শর্ত পূরণ হয়ে গেল। আশা করি সবাই আমরা এটি বুঝতে পেরেছি। এবার আমরা গ নম্বরটি দেখি, তিনের গ। এখানে 3 নংয়ের যে গ নম্বর অঙ্কটি ছিল সেখানে বলা ছিল যে x square plus four x minus seven by f of এক্সকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে এফ অফ এক্সের যে মান সেটা কিন্তু আমাদের উদ্দীপকে বলা আছে যে এফ অফ এক্স সমান সমান x cube plus x square plus four x plus four. তাহলে এখানে আমরা এই এফ অফ এক্সের মানটুকু বসিয়ে দিব, তারপর যে ভগ্নাংশটাকে পাবো সেটাকে আমরা আংশিক ভগ্নাংশে প্রকাশ করব। তো সেক্ষেত্রে এফ অফ এক্স হচ্ছে কত, x cube plus x square plus four x plus four. তো এইটাকে আগে আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণ করে নিব। তো যেহেতু এটা মানে এক্সের উপরে পাওয়ার হচ্ছে কিউব, মানে বেশি ঘাতের একটা রাশি, তো সেক্ষেত্রে আমরা এটাকে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে কিন্তু সমাধান করতে পারি। তাহলে এখানে যদি আমরা এক্সের জায়গায় -1 বসাই তাহলে কিন্তু রাশিটার মান কি হয়, জিরো হয়। যেমন আমি যদি -1 বসাই এই রাশিতে এক্সের জায়গায়, তাহলে -1 cube plus -1 square plus four into -1 plus four। তাহলে এক্ষেত্রে আমরা পাচ্ছি -1 কিউব কত, -1, -1 স্কোয়ার হচ্ছে +1, প্লাসে মাইনাসে মাইনাস, চার একে চার প্লাস চার। তাহলে এক্ষেত্রে আমরা কত পাচ্ছি, জিরো পাচ্ছি। তার মানে এই রাশিটির একটি উৎপাদক হচ্ছে কত, এক্স মাইনাস ওয়ান।
এক্স মাইনাস ওয়ান কিন্তু এই রাশিটির একটি উৎপাদক, না সরি এক্স প্লাস ওয়ান হবে, কারণ যেহেতু আমরা মাইনাস ওয়ান বসালাম তাহলে উৎপাদক হবে এক্স প্লাস ওয়ান। তাহলে এক্স প্লাস ওয়ান আমি যদি দুইবার বা তিনবার লিখি তাহলে এটার সাথে আমরা কত গুণ করতে পারি? প্রথমে এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার গুণ করলে কি হচ্ছে? এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে হবে x cube plus x square একে এক্স স্কোয়ার, এটুকু কিন্তু মিলে গেল। এখন ফোর এক্স আর ফোর দরকার, তাহলে এখানে আমরা কত দ্বারা গুণ করতে পারি? প্লাস ফোর দ্বারা, তাহলে হলো ফোর এক্স প্লাস চার একে চার। আচ্ছা, তাহলে কিন্তু আমরা পেলাম কত? এটাকে উৎপাদকে বিশ্লেষণ করলে এক্স প্লাস ওয়ান আর হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ফোর, এটুকু কিন্তু আমরা এই এফ অফ এক্সকে বিশ্লেষণ করে পেলাম। তাহলে এই যে এফ অফ এক্সের জায়গায় আমরা কি লিখলাম? X plus one by x square plus four, একে আংশিক ভগ্নাংশে প্রকাশ করব। তো সেক্ষেত্রে আংশিক ভগ্নাংশে প্রকাশ করার জন্য আমরা কি করি? ধরি। আর এই তিন সমান মানে হচ্ছে, মানে তিনটা টান মানে হচ্ছে আমরা মনে করে নিচ্ছি, ধরি একবার এইখানে যে টার্মটা থাকবে এটাকে ধরবো যে যদি এখানে কোনো দ্বিঘাত না থাকে, এটা কি এক্স প্লাস ওয়ান, এটা কিন্তু সিম্পল, সেজন্য এটা হচ্ছে a by x plus one. কিন্তু যখন আমরা এটা নিলাম এক্স স্কোয়ার আছে, এখানে দ্বিঘাত আছে, সেজন্য আমরা কি করব? বি এক্স প্লাস সি, মানে এক্সের স্কোয়ারের জন্য নিলাম হচ্ছে বি, আর যেহেতু দ্বিঘাত আছে সাথে একটা এক্স নিলাম, আর এই ফোরের জন্য নিলাম হচ্ছে সি। তারপর এটা কি লিখবো? নিচে লিখবো। আচ্ছা, তারপর আমাদের কি করতে হয় আংশিক ভগ্নাংশে? এই যে নিচে যে টার্মটা থাকে এই পুরোটা দ্বারা উভয় পক্ষে আমরা কি করি? গুণ করি। তাহলে উভয় পক্ষে যদি আমরা সেম জিনিস দ্বারা গুণ করি, মানে একটা নিচে আসে আমরা উপরে আবার গুণ করব, তাহলে উপর নিচে কি এটা কাটা যাবে, তাহলে এই পাশে থাকবে শুধু উপরের অংশটুকু, এইটুকু কিন্তু থাকবো। তারপর এখানে যদি আবার এটা দ্বারা গুণ করি তাহলে কি x plus one x plus one কাটা যাবে, এর সাথে থাকবে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ফোর। আবার যদি এইখানে গুণ করি তাহলে এক্স স্কোয়ার প্লাস ফোর কাটা যাবে, বি এক্স প্লাস সির সাথে থাকবে কত? X plus one. তো এখানে এক্স প্লাস ওয়ান আছে, তো এখানে যদি আমি এক্সের জায়গায় মাইনাস ওয়ান বসাই তাহলে কিন্তু এই রাশিটা কি হয়? জিরো হয়। তাহলে আমরা এক্সের জায়গায় বসালাম হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এই যে দুই নং সমীকরণটা আছে যেটা আমরা পরে বের করলাম, এখানে যেখানে যেখানে এক্স পাবো সেখানে সেখানে মাইনাস ওয়ান বসিয়ে দিব। তাহলে এক্স স্কোয়ার মানে মাইনাস ওয়ান স্কোয়ার, ফোর এক্স মানে ফোর ইন্টু মাইনাস ওয়ান আর হচ্ছে কত? মাইনাস সেভেন। তারপর এ ইন্টু এক্স স্কোয়ার তার মানে মাইনাস ওয়ান স্কোয়ার প্লাস ফোর। আর এই অংশটুকু তো আমার জিরোই হয়ে যাচ্ছে, কারণ এখানে যদি আমি মাইনাস ওয়ান বসাই প্লাস ওয়ান, এখানে জিরো, জিরোর সাথে বি এক্স প্লাস সি গুণ করলে কিন্তু এই টোটাল টার্মটা আমাদের জিরো হয়ে যাবে। তারপর এখানে ক্যালকুলেশন করলে মাইনাস ওয়ান স্কোয়ার হচ্ছে ওয়ান, প্লাসে মাইনাসে মাইনাস, চার একে চার, সেভেন, আর এখানে থাকলো কত? ফাইভ এ। তাহলে ফাইভ এ সমান সমান আমরা পাচ্ছি কত? মাইনাস টেন। তাহলে এ সমান সমান পাচ্ছি মাইনাস দুই। এবার আমরা বের করব কি, আংশিক ভগ্নাংশে আমরা যা যা ধরছি তার মানই বের করব। তাহলে এ ধরেছিলাম বি আর সি, তাহলে এখন বাকি আছে বির মান এবং সির মান। আচ্ছা, তো আমি 2 নং সমীকরণটি আবার লিখে নিলাম, যেন আমাদের কোনো, যেহেতু নতুন পাতায় আসলাম সেজন্য। তো এখানে আমরা কি করলাম, যদি আমি বি এবং সির মান বের করতে যাই তাহলে কিন্তু আর এক্সের কোনো মান বসিয়ে করতে পারছি না, কারণ এখানে এক্সের মান আমরা যাই বসাই -1 বসালেও সেটা প্লাস হয়ে যাবে, কারণ উপরে স্কোয়ার আছে। তো এই টার্মটুকু কখনো জিরো হবে না, সেজন্য আমরা বি বা সির মান পাবো না। তো সেক্ষেত্রে আমরা কি করলাম, গুণ করে দিলাম, এ দ্বারা এই ব্রেকেটটা গুণ করে দিলাম, আবার বি এক্স প্লাস সিকে এক্স প্লাস ওয়ান দ্বারা গুণ করে দিলাম, গুণ করে এটা পেলাম। তারপর আমার টার্গেট হচ্ছে বির মান বের করব। তো এখন আমরা কি করতে পারি, সহগ সমীকৃত করতে পারি। সহগ সমীকৃত করার ব্যাপারটা হচ্ছে আমি যার মান বের করব তাকে আগে নির্দিষ্ট করব। তাহলে সাপোজ আমরা আগে বির মান বের করব, কারণ এর মান অলরেডি আমরা জানি। তাহলে বির সাথে কে আছে, এক্স স্কোয়ার। তাহলে আমরা কি করব, এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করব, মানে সমীকরণে যেখানে এক্স আছে শুধু তাদেরকে বিবেচনা করব এবং সরি যেখানে এক্স স্কোয়ার আছে শুধু তাদেরকে বিবেচনা করব এবং এক্স স্কোয়ারের সাথে যে সংখ্যাটা আছে এই সহগগুলো আমরা নিব। তাহলে যেহেতু আমরা এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করছি, তাহলে এই যে এই পাশে এক্স স্কোয়ারের সাথে কত আছে, 1, তাহলে আমরা শুধু এক্স স্কোয়ারের সাথে সহগটা নিলাম। এখানে এক্স স্কোয়ার নাই, এটাও কনসিডার করার দরকার নাই, এটাও দরকার নাই, কারণ এক্স স্কোয়ার নাই। এক্স স্কোয়ার আছে সাথে সহগ কি এ, আমরা শুধু সহগগুলো নিব। আবার এক্স স্কোয়ার আছে সহগ হচ্ছে বি, আর বাকি কোথাও কিন্তু এক্স স্কোয়ার নাই। তো এখানে আমরা পেলাম 1 equal to A plus B বা A plus B equal to 1। তাহলে এর মান হচ্ছে -2, আমরা বির মান পাচ্ছি কত, +3। এবার বের করবো কার মান, সির মান। তো সির সাথে কে আছে, এক্স। এবার আমরা এক্স এর সহগ সমীকৃত করব, মানে যেখানে যেখানে এক্স আছে শুধু তার সহগগুলো নিব। তাহলে এখানে এক্স আছে মানে কত, 4। এ পাশে আর কোথাও এক্স নাই, এই পাশে কোথায় এক্স আছে, বি এক্স আছে আর সি এক্স আছে, তার মানে বি প্লাস সি। তাহলে বি প্লাস সি সমান হচ্ছে 4। তাহলে বির মান হচ্ছে 3, আমরা সির মান পেলাম কত, 1। তাহলে এ বি সি তিনটার মান বের করা শেষ। এবার আমরা যে 1 নং দিয়ে রেখেছিলাম যে a by x plus 1, এর মান কত, -2, -2 by x plus 1। আর ছিল বি এক্স প্লাস সি, তাহলে বি হচ্ছে 3 আর সি হচ্ছে কত, 1 by x square plus 4। এটাই হচ্ছে কি আমার নির্ণায়ক আংশিক ভগ্নাংশ। আশা করি সবাই এটি বুঝতে পেরেছো। যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, এবং যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সকলকে।